আচ্ছা বন্ধুরা, তোমরা আজ আমাকে একটা কথা বলো তো, সত্যি কি মেয়ে গেমার হওয়া অপরাধ, নাকি মেয়ে হইলে তাদের গেম খেলার কোনো অধিকার নাই? আর যদি এমনটা না হয় তাহলে কেন প্রতিনিয়ত মেয়েরা এদের শিকার হয়? কেন মেয়েদের সাথে হওয়া একটা কাহিনীর জন্য তার সমস্ত ছেলেদেরকে এর অপরাধী মনে করে? বলো তো আমাকে। দেখো, আগের দিন আমি এমন একটা পরিস্থিতিতে পড়ছিলাম যেখানে দাঁড়িয়ে আমার চুপ করে থাকা ছাড়া কোনো উপায় ছিল না, কারণ আমি তখন তাকে কিছু বলতে পারতেছিলাম না। তখন সেই আপুটা আমাকে যে কথাটা বলছিল সেটা শোনার পরে আমি একদমই চুপ হয়ে গেছিলাম। যেটা শুনে কিছু সময় ভাবার পরে আমি বুঝতে পারলাম যে আসলে এটা দোষটা কী। এখন আমি সেই জিনিস তোমাকে শেয়ার করতে যাচ্ছি। আমি এখন তোমাদেরকে বলবো যে আগের দিন রাত্রে আমার সাথে কী হয়েছিল। তোমরা সেটা শোনার পরে আমাকে বলবা যে এখানে দোষটা কাদের, আর তোমাদের মন্তব্যটা কমেন্ট বক্সে দিয়ে যাবা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সেদিন রাত্রে আমি প্রতিদিনের মতন নিজের পড়াটা শেষ করে রাত্রে ঘুম না আসার কারণে গেমে ঢুকছিলাম। সেদিন আমার কোনো ঘুম আসছিল না, আর সেদিন আমার পড়াটা শেষ করতে করতে প্রায় রাত 2টা বেজে গেছিলো। 2টার পরে আমার যখন ঘুম আসছে না তখন আমি ভাবলাম যে যাক একটু গেম থেকে ঘুরে আসি। তো তখন আমি গেমে যাওয়ার পরে দেখলাম যে আমার গেমে কোনো ফ্রেন্ড বা আমার গেমের যার সাথে গেম প্লে করি তারা কেউ এখন অনলাইন নাই, আর যারা অনলাইন আছে তারা সবাই ম্যাচের মধ্যে ছিল। তো আমি তার কাউকে খুঁজে না পেয়ে তখন ভাবলাম যে যাক একটা র্যান্ডম ম্যাচ প্লে করে আসি। তখন আমি ম্যাচটা স্টার্ট করে দেই, আর সেই ম্যাচে আমার সাথে ওবিটো নামের একটা প্লেয়ার পড়ে, আর যেটা সাধারণত ছেলেরা ইউজ করে থাকে। তো আমি মনে করি যে সেটা একটা ছেলে, তো তার জন্য আমি আর তেমন কোনো কিছু মনে করি না। তো সেই ম্যাচে আমি নামার পরে সে হয়তো কিছু সময়ের মধ্যে মারা যায়, আর আমি তখন সেটা খেয়াল না করে নিজের আপন মনে গান গাইতে থাকি। কারণ আমি অধিকাংশ সময় রাত্রে ঘুম না আসলে তখন আমি গান গাওয়ার চেষ্টা করি, আর গান গাইতে গাইতে আমার কখন মনেই ছিল না যে সে মারা গেছে, তাকে রিভাইভ দেওয়া লাগবে। এমনভাবে প্রায় ম্যাচের মাঝপথে আসার পরে হঠাৎ করে দেখি কেউ একজন মাইক অন করে মেয়ে মেয়ে গলে বলে উঠলো যে এই যে মিস্টার মাইক, গানটা পরে গান, আগে না হয় আমাকে রিভাইভ দিয়ে আসেন। ভাই আমি তখন ওই মেয়ের ভয়েসটা শোনার পরে একদম পুরোপুরি চুপ হয়ে যাই, কারণ আমি মেয়েদের সামনে কোনো গান গাই নাই। তো আমি তখন লজ্জায় পড়ে কিছু সময় থমকে চুপ হয়ে থাকি। তখন সে আবার বলে উঠলো, কী হলো রিভাইভ দিবেন না? তখন আমি বলে উঠলাম যে ওয়েট দিতেছে। এরপরে যখন তাকে রিভাইভ দিলাম তখন সে আমাকে একটা থ্যাঙ্কসও বললো। Thanks বলার পর আমি তাকে জিগালাম যে আচ্ছা আপনি কি ছেলে না মেয়ে? তখন সে আমাকে বলে উঠলো যে ভয়েস শুনে কি মনে হচ্ছে? আমি তখন তাকে বললাম যে ভয়েস শুনে তো মেয়েই মনে হচ্ছে, বাট আপনার আইডির নেম ছেলেদের মতো দেওয়া কেন? তখন সে আমাকে বলে উঠলো যে ভাইয়া এটা একটা অনেক লং স্টোরি। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, এমনি আমার এখন মুড অফ, আমার ভালো লাগতেছে না, তো আপনি চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন, তাহলে আমার একটু টাইম পাস হবে, আমাদের গেম খেলার দিকেও ফোকাস আসবে। তখন সে আমাকে বলে উঠলো যে আপনি কি সত্যি এইটা শুনতে ইন্টারেস্টেড? তখন আমি বললাম যে হ্যাঁ, আপনি যদি আমাকে শোনাতে চান তাহলে আমি ইন্টারেস্টেড। তখন সে আমাকে বললো আচ্ছা ঠিক আছে শুনেন। তাহলে আমি বললাম যে ওকে।
তো তারপরে সে আমাকে বলে উঠলো যে আমার এই আইডির আগের নাম ছিল হচ্ছে আয়শা, আর আইডিটা আমারই, আমার রিয়েল নেম হচ্ছে আয়শা। তাই বললাম যে হ্যাঁ, নামটা কিন্তু কিউট আছে। তারপর সে বললো যে হ্যাঁ আচ্ছা শুনেন। আমি বললাম ওকে বলেন। তারপর সে বললো যে আগে যখন আমি আমার রিয়েল নেম দিয়ে গেমে আসতাম তখন অনেক ছেলে আমাকে বিরক্ত করতো, তারা প্রত্যেক ম্যাচে আমাকে মাইক অন করতে বলতো, আর যখন আমি মাইক অন করতাম তখন অনেক বাজে বাজে গালি দিত, যেগুলো আমার শোনার কোনো মুডই ছিল না। কিন্তু এক পর্যায়ে যে আমি বিরক্ত হয়ে নিজের নামটা চেঞ্জ করে ফেলি। আর জানেন, আমার এই গেমের মধ্যে এসে এমনও সময় গেছে যখন আমার নিজের ফ্রেন্ডরাই আমাকে অন্য ছেলেদের সামনে উল্টোপাল্টা কথা বলতো, তারা আমাকে তাদের সামনে রোস্ট করার জন্য তাদের সাথে মিলে আমাকে অনেক অপমান করতো। কেন? একটা মেয়ে হলে কি গেমে আসলে কি মাইক অন করাই লাগবে, নাকি মাইক অন না করলে সে মেয়েটা খারাপ? একটু বলেন তো আমাকে। এ ভাই রে ভাই, এই কথাটা শোনার পর আমি কিছু সময়ের জন্য একদম পুরো চুপ হয়ে গেছিলাম, মানে আমি কিছু বলতে পারতেছিলাম না। পরে সে আমাকে বলে উঠলো যে শুনেন ভাইয়া, প্রত্যেকটা মানুষেরই প্রতি এক একটা নিজস্ব স্বপ্ন থাকে, সেটা গেম হতে পারে বা সেটা অন্য কিছু হতে পারে, বাট মানুষদের সবথেকে কষ্ট তখন লাগে যখন তাদের কাছের মানুষগুলো তাদেরকে নিয়ে অপমান করে বা তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে। এই কথাটা শোনার পরে আমিও একদম পুরোপুরি চুপ, মানে কোনো কথা বলতে পারতেছি না। তারপরে সে আমাকে বলে উঠলো যে আমি এতটা বিরক্ত হয়ে উঠছিলাম যে গেমে আসলেই, যখনই গেমে আসি তখনই আমাকে রিকোয়েস্ট দেয়, রিকোয়েস্ট না দিলে আমাকে গালিগালাজ করে, আমি গেম খেলতে পারি না। কেন? আমার কি গেম খেলার কোনো অধিকার নাই? নাকি আমি আমার গেমের মধ্যে মেয়ে নেম ইউজ করছি বলেই আমার সব দোষ? বলেন তো, সব ছেলেরাই কি এমন? তখন আমি তাকে বললাম যে না, সব ছেলেরা এমন না, কিছু কিছু ছেলে এমন, তার জন্য তো আপনি সবাইকে দোষ দিতে পারেন না। তখন সে আমাকে বললো যে না ভাইয়া, সবাই এমন, কারণ আমি আমার এই গেমিং লাইফে প্রায় 4 বছর, আমি 4 বছরের ভিতরে এমন কোনো একটা ছেলেকে পাই নাই যে আমার সাথে ভালো ব্যবহার করবে, বা এমন ছেলেদের পাইছি যারা কিছু সময়ের জন্য ভালো ব্যবহার করছে, বাট যখন তারা জানতে পারছে যে আমি তাদেরকে তেমন একটা অ্যাটেনশন দেয় না বা তেমন কিছু, তখন তারা আমাকে আরও বেশি গালিগালাজ করে চলে গেছে। আর তারা আমার ইউআইডিটা নিয়েও অনেক বাজে বাজে ই করছে। তো তখন আমি বলে উঠলাম যে দেখেন, এখানে দোষ ছেলেদের না, দোষ হচ্ছে কিছু কিছু ছেলেদের যারা আপনাদের সাথে এই সকল কাজকাম করে থাকে। কিন্তু এটার মানে তো এই না যে আপনি ওই একটা ছেলের জন্য সকল ছেলেদেরকে এর অপরাধী অপরাধী মনে করবেন। না আপু, এটা মোটেও ঠিক না। তো সে আমাকে বললো যে তাহলে আমি কী করতে পারি এখন? আমি তাকে বললাম যে আচ্ছা, আপনি একটা কাজ তো করতে পারেন, আপনি কয়েকটা মেয়ে ফ্রেন্ড গেমে অ্যাড করতে পারেন, যে আপনি আপনার ফ্রেন্ডদেরকে বলতে পারেন যে কয়েকটা মেয়ে ফ্রেন্ড যাদের সাথে আপনি গেম প্লে করবেন, তাহলে তো এই প্রবলেমগুলো আর হয় না। আর যদি আপনার এতই সমস্যা হয় তাহলে আপনি সোলো গেম প্লে করবেন, আপনি স্কোয়াড আসার কোনো দরকার নেই। তখন সে আমাকে বলে যে গেম খেলার মেন মজাই তো হচ্ছে স্কোয়াডে বা অন্য কোনো টিমমেটের সাথে। তখন তাকে বললাম যে তাহলে আপনি কোনো একটা মেয়ে ফ্রেন্ড নিয়ে গেম খেলেন। এই কথাগুলো বলার পর আমাদের ম্যাচ শেষ হয়ে গেছিলো আর আমি তাকে কিছু বলতে পারি নাই।
কিন্তু সেই আপুর কথাটা শোনার পরে আমি কিছু সময় ভাবছিলাম যে আসলে সে কথাটা ঠিকই বলছিল। একটা মেয়ে যখন গেমে আসে তখন তাকে আমরা অনেকেই অনেক বাজে কথা বলি, আমরা তাকে মাইক অন করতে বলি, কিন্তু যখন সে মাইকটা অন করে না তখন আমরা যে তাকে কত কত বাজে কথা বলি সেটা আমরা হয়তো বেটার জানি। দেখো বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলি, এটা শুধু একটা গেম না, যারা এই গেমটা খেলে এই গেমটা সবার জন্য একটা ইমোশন। এটা আমি তুমি খুব ভালো মতনই জানি যে আমাদের লাইফে এই গেমটা কতটা দরকার বা এই গেমটার মধ্যে আমাদের সাথে কত ইমোশন জড়িয়ে আছে। সেটা একটা ছেলের সাথে হতে পারে, একটা মেয়ের সাথে হতে পারে, কি ঠিক না? তাহলে কেন আমরা একটা মেয়েকে এই অধিকার থেকে বঞ্চিত করব? কেন মেয়েদের কোনো ইমোশন নাই? নাকি ছেলেদের শুধু ইমোশন আছে? নাকি এই গেমটাই শুধু ছেলে অথবা মেয়েকে একটা ভাগ করে দেওয়া আছে? আমাকে এটা বলো তো। দেখো ভাইয়া, ওই দিন রাত্রে আমি ওই আপুর কথা শুনে কিছু বলতে পারি নাই, কিন্তু আমি তাকে যে কথাগুলো বলছিলাম সেটা হয়তো আমারও ভুল ছিল, বাট আমি পরে যখন এই জিনিসটা ভালো করে ভাবছি তারপরে আমি বুঝতে পারছি যে আসলে আপুর কথাটা ঠিকই আছে। কিন্তু এর মধ্যে আপুর একটা কথা বলছিল যে উনি ওনার ওই একটা কাজের জন্য অনেকগুলো ছেলেদেরকে ব্লেম দিচ্ছে। না আপু, এটা তো আপনার ঠিক নাই। দেখেন আপু, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে আপনাদের সাথে এই কাহিনীগুলো হয় এটা ঠিক আছে, কিন্তু এটার জন্য তো আপনার সকল ছেলেকে দোষী করতে পারেন না, কারণ সব ছেলে তো একরকম হয় না। হ্যাঁ, কিছু কিছু ছেলে আছে যারা একটু এরকম টাইপের আছে, কিন্তু তার মানে তো এই না যে তাদের মতন সকল ছেলেপেলা। আপনারা যদি একটা ছেলের কথা ভালোভাবে শুনতে পারেন তাহলে আমি শিওর আপনি বুঝতে পারবেন যে ছেলেটা কেমন। তো এটা তো আপনাদের রেসপন্সিবিলিটি, তাই না? আর আপনাদেরকে গাইড দেওয়া আমাদের রেসপন্সিবিলিটি। সো আমরা সকলে ট্রাই করবো যাতে আমাদের জন্য বিশেষ করে আপুদের কষ্ট না হয়। তো চলো, এরপর থেকে আমরা সবাই একসাথে প্রমিস করে উঠি যে আজকের পর থেকে আমরা গেমে কোনো মেয়ে বা ছেলে কাউকে কোনো কথা বলবো না, কারণ গেমটা সবার জন্য একটা ইমোশন। আর এটা ওল্ড প্লেয়াররা খুব ভালোভাবে জানবে। আমি জানি যে গেমের মধ্যে এখন ওল্ড প্লেয়ার সংখ্যা খুব কম, যারা নতুন প্লেয়ার তারাই সব কিছু এসে এই কাজগুলো করে থাকে।
তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটু লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও এমনই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি WORTHLESS HUMANITY-র পক্ষ থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদেরকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, বাই বাই।